নমস্কার। কথাকলি শর্মিষ্ঠা দিদির লেখা প্রানের রবি। জানো তো রবি, সবাই বলে তুমি নাকি ঠাকুর। আচ্ছা তুমি বলো, ঠাকুর হলে তুমি আমার সাথে কানে কানে কথা বলতে? আমার কাছে রবি মানে একটা ফ্রেমবন্দি জড় পদার্থ নয়, কোনো তিথি পালন নয়। তুমি আমার সহজ পাঠের ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া। তুমি আমার শিশু ভোলানাথ, আদরে আবদারে মাখা গীতাঞ্জলি। মনে আছে রবি, আমার মন খারাপের দিনে রাতে মাথায় হাত বোলাতে বোলাতে গাইতে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। আর সেদিন ভয় পেতেই তুমি আমার হাতটা ধরে বললে, নয় নয় ভয় হবে হবে জয়, খুলে যাবে এই দ্বার। আর তারপর কাল রাতে যখন জ্বরে পুড়ে যাচ্ছি আমি, তুমি তো পাশে বসে শোনালে, প্রাণ ভরে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। কলেজ থেকে ফেরার পথে জং ধরে যাওয়া পুরনো সাইকেলের ছায়া যখন পিছন পিছন আসতে থাকতো, তুমি তো আমার মনে ধূমকেতুর মতো নাড়া দিলে, বললে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। হ্যাঁ গো বাপু, আমি তোমায় এমন করেই পাই। সকলের কাছে তুমি রবি ঠাকুর, কিন্তু আমার কাছে তুমি শুধুই রবি, যা সত্য, যা চিরন্তন, যা গোটা বিশ্বের কাছে বিশ্বকবি। তোমারে প্রণাম, নমস্কার।